আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। একটা নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের। আমরা হচ্ছে আজকে রাজশাহী ভার্সিটির আবেদন করব। রাজশাহী ভার্সিটির প্রাথমিক বা প্রাইমারি অ্যাপ্লিকেশন যেটা সেটা করব। তো প্রথমে আমরা গুগলে গিয়ে রাজশাহী ভার্সিটি RU admission, এই যে এটা ক্লিক করব, RU admission. তারপরে হচ্ছে ভিতরে ঢুকলাম। তারপরে হচ্ছে আপনার যে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করতে হবে। ইউনিটগুলো দেওয়া আছে, তো ভর্তির যোগ্যতা, তারপর হচ্ছে যে নিচে প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের হচ্ছে এইচএসসি রোল এগুলো দিতে হবে। ফিল আপ করা শেষ হওয়ার পরে এখানে হচ্ছে যে যোগফলটা লিখবেন, যোগ করে লিখে দিবেন। তারপরে আমরা পরবর্তীতে সাবমিট করার পর আমার এখানে ছবি আসছে। এই ছবি আপলোড করার অপশন আসবে, আপনারা ছবি আপলোড করবেন। তার জন্য ছবি আপলোডে ক্লিক করলে আপনার হচ্ছে 300 ইন্টু 400, 300 বাই 400 আকারের একটা ফরম্যাটে ছবিটা ক্রপ করে মানে আপলোড দিতে হবে। সেই জন্য আপনি ফটো রিসাইজার একটা অ্যাপ আছে, সেটা ব্যবহার করতে পারেন, অথবা অন্যান্য ওয়েবসাইট থেকেও আপনি ছবিটা রিসাইজ করতে পারেন। কিন্তু করতে হবে 300 বাই 400 এই আকারে এবং 100 কিলোবাইটের মধ্যে ছবিটার সাইজটা হতে হবে। আপলোড করার পরে আপনার এই যে রাজশাহী একটা অ্যাপস আছে প্লে স্টোরে, ওইটা হচ্ছে আপনার ইনস্টল করতে হবে। ওইটা ইনস্টল করার পর আপনার হচ্ছে সেলফিটা, ওইখান থেকে আপনার একটা সেলফি নেওয়া হবে, এটা হচ্ছে যাচাইকরণ সেলফি। তো এই যাচাইকরণ সেলফিতে যে সমস্যাটা হয়, এখানে একটু গুরুত্বপূর্ণ সহকারে আপনার মানে শোনা প্রয়োজন। সেলফিটার ক্ষেত্রে দাঁতটা আপনার বের করতে হবে। দাঁতটা যদি বের করা যায় এবং চোখের পাতাটা বারবার ফেলতে হবে। দাঁতটা বের করার পরই আপনার হচ্ছে সেলফিটা মানে তোলা হয়। অনেকেই তুলতে পারে না, দেখা যাচ্ছে যে সেলফিটা সামনে নিয়ে হচ্ছে যে অনেকক্ষণ তাকায় আছে, চোখের পাতা ফালাচ্ছে, কিন্তু ছবি উঠছে না। এই ক্ষেত্রে আপনাকে দাঁতটা একটু বের করতে হবে এবং ছবি তখনই আর কি উঠবে। তো ভালোভাবে সেলফিটা নেওয়ার পর আপনাদের হচ্ছে এখান থেকে ফ্যাকাল্টি সিলেক্ট করতে হবে। আপনি কোন ইউনিটে আবেদন করতে চান, এখানে ফ্যাকাল্টি ইউনিট সবই দেওয়া আছে, Unit A, unit B, unit C। আমি হচ্ছে সি সিলেক্ট করব। যারা বিজ্ঞান বিভাগের সব কিছু দিতে যাচ্ছেন তারাই সি সিলেক্ট করবেন। আর বিজনেস বা এই টাইপের সোশ্যাল ওয়ার্কিং এগুলো থাকলে AB select করতে পারেন। আপনার ইউনিটটি আপনি সিলেক্ট করবেন এ, বি অথবা সি। তার পূর্বে হচ্ছে যে ভেরিফিকেশনের জন্য এই যে এইখানে আপনার ক্লিক করতে হবে, এখানে নাম্বার দিতে হবে ভেরিফিকেশনের জন্য। আপনার যে নাম্বারটিতে আবেদন করতে যাচ্ছেন ওই নাম্বারটি দিতে হবে, মানে ওই নাম্বারে কোড যাবে, সেটা আর কি আপনার কোডটা দিতে হবে এখানে। তো এই যে এখানে কোড যাবে, তো কোড আসছে 7996, অ্যাপ্লাই ক্লিক করলাম। আচ্ছা, তারপর এখানে ওই যে কোটা সংক্রান্ত তথ্য দিছে, কোটা না থাকলে স্কিপ করবো, আর যদি কোটা থেকে থাকে তাহলে যেটা কোটা সেখানে এখানে প্লাস অপশন আছে, এখানে ক্লিক করে আপনি কোটা সিলেক্ট করতে পারেন। তো আমি আমার কোটা নিয়ে আমি স্কিপ করলাম।
তারপর হচ্ছে আমাকে এখানে প্রশ্নপত্রে ভাষা নির্বাচন করতে হবে বাংলা অবশ্যই। তারপর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। পে অনলাইন অপশনে আমাকে ক্লিক করতে হচ্ছে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য, অনেকেই এই অপশনটা বুঝেন না, তাদের জন্য বলা হচ্ছে। এখানে আপনার ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, এটার হচ্ছে মোবাইল ব্যাংকিং একটা অপশন আছে যেটার নাম হচ্ছে রকেট। এই রকেট অ্যাপসটা আপনাকে প্রথম ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার পর, অ্যাপসটা ইনস্টল করার পর সেটা হচ্ছে আপনি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন। সেটার জন্য আপনার রকেট অ্যাকাউন্টে ঢুকে আপনাকে যে কোনো একটা ফোন নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার, ওইটা দেওয়ার পরেই আপনার রেজিস্টার্ড হয়ে যাবে। জন্ম তারিখ, কিছু কিছু জিনিস আছে। অর্থাৎ আপনি রকেট অ্যাকাউন্টে আপনার একটা অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে রকেট অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা ইউজ করছেন সেম নাম্বারটা দিবেন এখানে। কিন্তু এই নাম্বারটা 11টা লেটার থাকে নাম্বারে, কিন্তু আপনার রকেটের ক্ষেত্রে লাস্টে আরেকটা লেটার হচ্ছে অ্যাড হয়, অর্থাৎ 12টা নাম্বার থাকবে এখানে। আর সেই লাস্টের যে একটা নাম্বার, মানে আপনার মোবাইল নাম্বার যা দিবেন সেম থাকবে, কিন্তু লাস্টে একটা নাম্বার অ্যাড হয়। যাই হোক, তো সেই নাম্বারটা আপনি কিভাবে খুঁজে পাবেন, তার জন্য আপনাকে যেতে হবে ডায়াল প্যাডে। ডায়াল করতে হবে *322#, *322# এটা ডায়াল করবেন। আপনি যে নাম্বারে রকেট আপনার অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনাকে 5 নাম্বার অপশন সিলেক্ট করতে হবে, অর্থাৎ মাই এসি, এই অপশনটা সিলেক্ট করবেন। এখান থেকে যে আপনাকে সিলেক্ট করতে হবে অ্যাকাউন্ট নাম্বার, 4 নাম্বার অপশন, এখানে যাবেন। এখানে আপনার পিনটা দিবেন। তো পিনটা দেওয়া শেষ। তো আমার এখানে কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বার, এখানে লাস্টে দেখেন একটা, মানে এখানে আপনার 12টা নাম্বার আসছে, আপনারও সেম 12টা নাম্বার আসবে। তো সেই নাম্বারটা আপনি নোট করে আপনার ওই অ্যাকাউন্টের নাম্বারটা লিখতে হবে। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে আপনার একটা কোড আসবে, সেই কোডটি আপনি দিবেন। তো অনেকে আপনার হচ্ছে এই রকেটের নাম্বার 11 নাম্বারটা, 11 মানে লেটারের নাম্বারটা দেয়, যেটা হচ্ছে ভুল। রকেটের ক্ষেত্রে আপনার 12টা নাম্বার হয় এবং লাস্টের যে একটা নাম্বার সেটা বের করার তো পদ্ধতি দেখিয়ে দিলাম, এভাবে বের করবেন। তারপর হচ্ছে এখানে গো বাটনে ক্লিক করলাম। তো আপনি এইভাবেই আবেদন করবেন আর এভাবে আপনার আবেদনটা সম্পূর্ণ শেষ হবে। আর যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলেও যে এখানে আপনার যে হেল্পলাইন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বার আছে, এটা মূলত রাজশাহী ভার্সিটির হেল্পলাইন। এখানে আপনি যোগাযোগ করতে পারেন যদি কোনো ধরনের সমস্যা হয়। আপনি পেমেন্ট করছেন, পেমেন্টটি যাচ্ছে না বা রিসিট পাচ্ছেন না বা পেমেন্ট দেখাচ্ছে না করার পরেও, এরকম যদি হয় তাহলে আপনি এখানে কল করে আপনি কথা বলতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।